হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে বানাচ্ছি খুব দারুণ স্বাদের গাজরের লাড্ডু। খুব সহজ একটি রেসিপি, এত সুন্দরভাবে করা যায়, আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। চলুন শুরু করে দিই। প্রথমে প্যানে 2 টেবিল চামচের মতো আমি নিয়ে নিচ্ছি ঘি। গাজরের লাড্ডুতে ঘি একটা স্পেশাল আইটেম, তো আমি এখানে কিশমিশ আর হচ্ছে বাদাম দিয়ে দিলাম। যে কোনো ধরনের বাদাম ব্যবহার করা যাবে। কিশমিশ আর বাদামটাকে রোস্ট করে নিয়ে এরপর আমি গ্রেট করে রাখা গাজর দিয়ে দিচ্ছি। এখানে আমি 250 গ্রামের মতো গাজর ব্যবহার করেছি এবং এই গাজরটিকে গ্রেটারের সবচেয়ে ক্ষুদ্র যে ছিদ্রটা আছে সেটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি, একেবারেই যাতে মিহি হয়। এখন আবারও ঘিতে ভেজে নিব। দুধ দিয়ে সেদ্ধ করার আগে গাজরটাকে ভেজে নেওয়ার ট্রাই করবেন ঘি দিয়ে, এতে ফ্লেভারটাও ভালো হয় আর গাজরের যে কাঁচা গন্ধ সেটাও কিন্তু রিমুভ হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আমি প্রায় 1 কাপের মতো তরল দুধ। তরল দুধ দিয়ে আমি গাজরটাকে সেদ্ধ করে নিব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। তো আমি দুধটাকে ভালো মতো মিশিয়ে নিব, তারপর একটি ঢাকনা দিয়ে 7 থেকে 8 মিনিটের মতো ওয়েট করবো। আর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যেটা মিষ্টির ব্যালেন্স করবে। পানি কিছুটা শুকিয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে এই মিষ্টির পরিমাণটা সম্পূর্ণ আপনার উপরেই ডিপেন্ড করছে, যেহেতু আমি একটু মিষ্টি লাভার, সো আমি একটু চিনি বেশি করে দিয়েছি। এখানে আমি প্রায় 2 কাপের মতো চিনি দিয়ে ব্যবহার করেছি। পানি যখন প্রায় শুকিয়ে এসেছে তখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। ঘি দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। প্রথমে 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। গুঁড়ো দুধ দিলে টেস্টটা কিন্তু বেড়ে আসে আর বাইন্ডিংটাও কিন্তু ভালো হয়। তারপরে আমি আবারও 1 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। একসাথে দিয়ে নাই, কারণ একসাথে দিলে দলা পাকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো দুধ ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে এই যে ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, এখনই নামিয়ে নেওয়ার টাইম হয়ে গিয়েছে। তো আমি এখন নামিয়ে নিয়ে হালকা একটু ঠান্ডা করে হাতে ধরা যায় মতো এমন গরম থাকা অবস্থায় আমি লাড্ডু শেপ দিয়ে লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন কত সহজে এবং কম খরচে আমি বানিয়ে ফেললাম। একটু আলতো হাতে চেপে চেপে গোল শেপ দিয়ে দিচ্ছি আমি। এইভাবে করে প্রায় সবগুলো লাড্ডুই আমি বানিয়ে নিচ্ছি। এইখানে 250 গ্রামের মতো গাজর দিয়ে আমার প্রায় 9 থেকে 10টার মতো লাড্ডু হয়েছে। যদি শেপটা আরেকটু ছোট দেওয়া যায় তাহলে লাড্ডুর সংখ্যা হবে 10টি। আর এখন এখানে লাড্ডুর সংখ্যা হয়েছে 9টি। আর এখন একটু সুন্দর লাগার জন্যে আমি বাইরে কোটিং করে নিব গুঁড়ো দুধ দিয়ে। চাইলে এটি স্কিপও করতে পারেন, কিন্তু আমার মনে হয় যে এটি করলে আরও বেশি দারুণ লাগে, খেতেও কিন্তু সেই লাগে। এই যে কোটিং করে নিচ্ছি একটু ঘুরিয়ে ঘুরিয়ে। তার মাঝে আপনারা বলুন আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। যারা ধৈর্য নিয়ে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো লাড্ডু প্লেটে তুলে নিয়েছি। আর ইফতারের পর সবাই খেয়ে এটির রেটিং দিয়েছে 10 আউট অফ 10। সো আপনারাও আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের রেসিপিটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।